আসসালামু আলাইকুম দর্শক, এই যে আজকে হলো মে মাসের তিন তারিখ শুক্রবার। এইটা হলো দিনাজপুরের মাদ্রাজি লিচুর অবস্থা দর্শক। এই যে আপনাদের যে দেখা, এই যে মাদ্রাজি দর্শক, মাদ্রাজি ফলন মোটামুটি আছে, কিন্তু বোম্বাই ফাঁকা দর্শক দিনাজপুরে। এই যে এটা হলো খানসামা উপজেলার কাচিনিয়া বাজার বলে, এটাকে বলা হয় খানসামার লিচুর রাজধানী। এই যে এই দর্শক, এই যে মোটামুটি লিচু তো ম্যাক্সিমাম ফাঁকা দর্শক, এই যে দেখেন। তো দিনাজপুরের লিচুর সাইজ হলো এই সাইজ। এখনই অনেকে ইয়ে বলে বিক্রি করতেছে, আপনার দিনাজপুরের লিচু বলে। দিনাজপুরের দর্শক, দিনাজপুরের লিচু লিচু ম্যাচুর হওয়ার এখনও এখনও সময় বাকি আছে দর্শক, এখনও ধরেন পনেরো বিশ দিন সময় বাকি আছে, তারপরে আপনি পরিপক্ক ম্যাচুর লিচু পাবেন। এই যে দেখেন বোম্বাইগুলো নাই, ফাঁকা। এই দর্শক বোম্বাই ফাঁকা। এগুলো এগুলোর কাছে কতবার ভরপুর লিচু ছিল দর্শক। এই দেখেন এত বড় একটা গাছ, পাঁচটা লিচু নেই। অনেক চ্যালেঞ্জিং বিষয় দর্শক, বাগান অনেক চ্যালেঞ্জিং। এইগুলো মাদ্রাজি দর্শক, এই যে মাদ্রাজি, এগুলো মাদ্রাজি লিচু। এই যে এখানে দর্শক দুইটা গাছ আছে, ওই অংশটা মাদ্রাজি, কিন্তু এই অংশটা, এই যে ডান পাশের অংশটা বেদানা, সরি বোম্বাই, আর বাম পাশের অংশটা মাদ্রাজি। এই দর্শক বোম্বাই, এই যে মাদ্রাজিরও কিছুদিন পরে বোম্বাই উঠে, দশ পনেরো দিন পরে। এই দর্শক এগুলো হলো বোম্বাই আর এই হলো মাদ্রাজি। তো দর্শক দিনাজপুর লিচু খেতে হলে আরও আপনাদের পনেরো দিন অপেক্ষা করতে হবে, তারপর আপনার কোয়ালিটি লিচু পাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে আপনার শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে তিন মে শুক্রবার, সাইফুল ভাইয়ের স্প্রে চলছে। তো ওনার লিচুর সাইজ হলো এই যে বোম্বাই দেখেন, অন্যান্য জায়গায় বোম্বাই দিনাজপুরে বলে বিক্রি করতেছে, কিন্তু এই যে দিনাজপুরের বোম্বাই দেখেন, এটা কাচিনিয়াজ বলে খানসামা উপজেলার। তো এই যে এইখানে দেখেন লিচুর সাইজ এখনও লালই হয় নাই, কিন্তু বাজারে যারা বিক্রি করতেছে বোম্বাই, ওগুলো মাদ্রাজ, ওগুলো ইয়ের ভাই, ওই যে চুয়া, এই আপনার চুয়াডাঙ্গা, যশোর, এই দর্শক এগুলো হলো দিনাজপুরের লিচুর সাইজ।
ওইগুলা মাদ্রাজি, চুয়াডাঙ্গা, ইয়া যশোর
এই যে হয়তো উনিশ বিশ আছে, কারো একটু বড় আছে।
দেখি আছে।
তো দর্শক আজকে সাইফুল ভাই স্প্রে দিচ্ছে। সাইফুল আজকে কী কী দিচ্ছেন?
আমি কীটনাশক দিচ্ছি চল্লিশ ডাব্লু।
এটা হলো এই যে অ্যাবামেকটিন বেনজয়েট প্লাস থাইমোথক্সাম।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এইটা দিলে আর ইয়ে আসবে না, পিন মারবে না।
পিন মারো না, পিন।
হ্যাঁ, পোকা কতটুকু দিচ্ছেন ভাই এটা?
ওটা দিচ্ছি পঞ্চাশ লিটার পানিতে দশ গ্রাম।
পঞ্চাশ লিটার পানিতে দশ গ্রাম হারে। আচ্ছা, এর সাথে কি দিচ্ছেন?
ওর সঙ্গে যে ল্যামডা দিচ্ছি এক গ্রাম।
ল্যামডা দিচ্ছেন, এটা তো বিশ, এক এক মিলি করে।
হ্যাঁ, ওইটা
হ্যাঁ, আর ওই পচানির জন্যে?
আর দাঁড়ান, প্রচারের জন্য দিচ্ছি এই যে কার্বনাজিম দিচ্ছি এক গ্রাম করে।
ঠিক আছে, এই যে কার্বনডাজিম পচানির জন্য দর্শক।
আর একবার বরণ দিচ্ছি, আর একবার বরণ দিচ্ছি, দুইবার বরণ।
ও, তাহলে বোরন ওনার এই কার্বনডাজিম এক গ্রাম দিচ্ছেন, আর বোরন এক গ্রাম।
হ্যাঁ, এক গ্রাম বরণ, এক গ্রাম। জি শেষ।
আর এইবার ভিটামিন দিবেন না তো
না, বুড়ি কাম শেষ, তিনবার দেওয়া হয়ে গেছে।
তিনবার। আর এখন যদি বৃষ্টি না হয় পানি কি দিবেন না লাগবে না?
না, পানি লাগবে না।
পানি লাগবে না। তাহলে মাদ্রাজি কবে উঠবে আর কদিন পর?
মাদ্রাজি এই মাসে তো উঠবে, মাসের শেষের দিকে।
শেষের দিকে। তো অনেক সময় ঢাকায় বলতেছে যে দিনাজপুর লিচু, দিনাজপুর লিচু তো ওঠে নাই বলে বিক্রি করে, দিনাজপুর লিচু এখন ওঠে নাই।
না না, ওরা বলে বলে কি ইয়া করিলা। হ্যাঁ, না,
হ্যাঁ সেটাই তো, আমার বাগান আছে, আমার লাগবে আরও বিশ পঁচিশ দিন, আপনারও লাগবে বিশ পঁচিশ দিন, আর ওরা ঢাকায় বিক্রি করতেছে
হুম হুম না, এটা অন্য জায়গা নিচ্ছিল। দিনাজপুর নিচের মান ভালো তো, দিনাজপুর নিচে কথা বলে ইয়া
কথা বলে বেচে। তো এইবার তো ফলন খুব কম।
হ্যাঁ, খুবই কম।
তো এই যে দর্শক, এগুলোর কাছে ভরপুর ফলন ছিল না, কারণ মুকুল আসে নাই। মুকুল না আসলে কোনো বুদ্ধি নাই, মানে মুকুল আসলে আপনি পরিচর্যা করতে পারবেন, কিন্তু মুকুল না আসলে কোনো বুদ্ধি নেই।
না না, মুখে লাগেনি।
এই যে দর্শক বোম্বাই, এখানে এই বোম্বাইটা বিশাল সাইজ হবে এগুলো। এই যে তাহলে আপনার ভিটামিন তো দেওয়া শেষ হয়ে গেছে ভাই, তিন গ্রাম।
জি জি,
দর্শক সব বাগানে এই অবস্থা না, ওনার এই বাগানে এই অবস্থা, আবার অন্য বাগানে ভালো আছে। এই যে দেখেন মোটামুটি ফাঁকা, মানে মুকুল আসে নাই। একটা প্রবলেম হচ্ছে মুকুল আসার পরে ফল ঝরে যায়, আর একটা হচ্ছে মুকুলে না আসা। তো মুকুল না আসলে আপনার আসলে বাগানে আসলে কিছু করার থাকে না। এই যে স্প্রে চলছে ভাই, এরপর আর কয়দিন পর স্প্রে দিবেন?
এই দশ দিন পর
দশ দিন পর। তাহলে তো ইয়ে উঠে যাবে মাদ্রাজি ওই স্প্রেতেই,
তখন মাদ্রাজি ওঠা শুরু করবে কারো কারো
মানে মাদ্রাজি আর একটা স্প্রে পাবে এইটার পরে।
আরেকটা পড়বে। হ্যাঁ,
তো দর্শক ওনার মাদ্রাজি হয়তো এইটার পর একটা স্প্রে পাবে। এই যে এগুলো সব বোম্বাই লিচুর গাছ,
এই পাশে একটা, এই পাশে
এই যে বোম্বাই দেখাই, এই যে গাছ ফাঁকা, এটা আসলে মুকুল আসে নাই। ভাই বোম্বাইও ঝরছে নাকি?
হ্যাঁ হচ্ছে,
ঝড় এখন বন্ধ হয়ে গেছে না?
হ্যাঁ মনে হয়
এই যে দর্শক, এই যে না লিচুটা কতটা লম্বা দেখেন, লম্বা হওয়ার পর লিচু মোটা হইলে লিচুটা সুন্দর হবে। এই যে এই লিচুটা সম্ভবত ফাঁপা, আপনাদের দেখাই যে এই লিচুটা, না না এটা ফাঁপা না, এই যে যে ফাঁপা দর্শক, এই যে দেখেন এই লিচুটা পড়ে যাবে, এই যে এর বিচি কিন্তু ফাঁপা, নিরেট বিচি না, এটা পড়ে যাবে। আর যে যে লিচুগুলো এখনই দেখবেন যে পরিচর্যা হয় নাই, লাল হওয়া শুরু করছে, ওইটাতে কিন্তু ইয়ে আছে, পোকা আছে, ও আর কি ইয়ে টানতে পারতেছে না, এই ও আর কি খাওয়া টানতে পারতেছে না, সেই জন্য কম বয়সে ইয়ে হয়ে গেছে। বোম্বাই মাদ্রাজি ওই যে ওই পাশে একটা আছে। সাইফুল ভাই এগুলোর কাছে বয়স কেমন?
হলে আমাকে।
আচ্ছা দর্শক, এগুলা গাছের বয়স কেমন সাইফুল ভাই? এখানে গাছ আছে কটা আপনার?
আঠান্নটা করা আছে।
আটান্নটা। তো দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।